আপনারা আজকে কি জন্য থানায় এসেছেন?
আপনারা জানেন যে বিগত কয়েকদিন ধরে বাংলায় যেভাবে সন্ত্রাস এবং দাঙ্গা ফেলানোর চেষ্টা করছে, আমরা বারংবার আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটি যারা সুচিন্তিত মানুষ আছেন, যারা সুবুদ্ধিসম্পন্ন মানুষ, তাদের কাছে আবেদন জানিয়েছিলেন যে কোনো রকম কোনো নেগেটিভ পোস্ট বা পাবলিসিটি থেকে যেন আমরা নিজেদেরকে বিরত রাখতে পারি। কিন্তু আমরা দেখতে পাই যে ভারতীয় জনতা পার্টির নেতা মন্ত্রীরা তারা নিজেদের টুইটার হ্যান্ডেলে যেভাবে ফেক প্রোপাগান্ডা ছড়িয়ে সারা বাংলা জুড়ে একটি দাঙ্গা, একটি ক্যাওস এবং হানাহানি মারপিটের একটা সন্ত্রাসের সিচুয়েশন তৈরি করছে, তার প্রতিবাদে আমরা বর্ধমান পুলিশ স্টেশনে আমাদের ইন্সপেক্টর ইনচার্জের কাছে কমপ্লেন লজ করলাম এবং ওনাকে অনুরোধ করেছি যেন এই যে আপনারা পোস্ট দেখতে পাবেন এই ছবিতে পরিষ্কার দেখা যাচ্ছে যে কিভাবে এটি মিথ্যা। নবনবমী থেকে শুরু করে সরস্বতী পুজো থেকে শুরু করে, সরস্বতী পুজো নাকি পশ্চিমবাংলায় অশান্তি হয়েছে, তার ছবি সুকান্ত মজুমদার কেন্দ্রীয় মন্ত্রী, তিনি বালুরঘাটের এমপি, এই বাংলা থেকেই তিনি নির্বাচিত। এই বাংলাকে নষ্ট করার জন্যে, বাংলাকে অসন্তুষ্ট করার জন্য, অশান্তি সৃষ্টি করার যে লক্ষ্য তার, এবং তার শুধুমাত্র তাদের কেন্দ্রীয় নেতাদের তুষ্ট করার জন্যে তিনি এই প্রোপাগ্যান্ডাটা তিনি তার টুইটার অ্যাকাউন্ট থেকে পোস্ট করেছেন এবং তীব্র প্রতিবাদের পর 2 ঘন্টা পর তিনি সরিয়েও নিয়েছেন। কিন্তু এই 2 ঘন্টায় যেই প্রোপাগান্ডাটা সারা দেশ জুড়ে, সারা বাংলা জুড়ে ছড়িয়েছে, প্রত্যেকটি মানুষের কাছে পৌঁছেছে সোশ্যাল মিডিয়ার দ্বারা, তাহলে কোথাও না কোথাও তাদের একটা উদ্দেশ্য আছে যে বাংলাকে অশান্ত করার, বাংলায় সন্ত্রাস সৃষ্টি করার। তার প্রতিবাদে আজকে আমরা কমপ্লেন জানালাম এবং আমরা আইসি সাহেবের কাছে রিকোয়েস্ট করেছি পূর্ণ তদন্ত করে এবং যথাশীঘ্র তদন্ত করে যেন আইনানুগ ব্যবস্থা নেওয়া হোক সুকান্ত মজুমদারের বিরুদ্ধে।
আপনাদের এই কমপ্লেন কি এফআইআর রূপে দিয়েছেন?
আমরা কমপ্লেন এখন রিসিভ করালাম, তদন্ত হবে, তদন্ত হওয়ার পর নিশ্চয়ই এটাকে এফআইআর হবে, তবে তদন্ত হবে। এফআইআর ট্রিট করলে আমরা সেই এফআইআর জানতে, এফআইআর কপি পাবো, কিন্তু আমাদের কন্টেন্ট রিসিভের আমরা স্ট্যাম্প মেরে ওনারা কমপ্লেনটা রিসিভ করেছেন।
মাননীয় রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার যা বলেছেন শুধুমাত্র সত্যিটা তুলে ধরেছেন। এখানে কোনো রকম মিথ্যে কথা বলা, প্ররোচনামূলক ইত্যাদি যে অভিযোগটা করা হচ্ছে এরকম তো কোনো কথাই নেই। সত্যি কথা বলতে যে বা যারা এই ধরনের অভিযোগ করছেন তাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, কারণ তারা নিজেরাও বুঝতে পারছেন যে তাদের নামের পাশে বিশেষ সাম্প্রদায়িক প্রতীক যদি না থাকে আগামী দিনে তাদের রাজনৈতিক কোনো অস্তিত্ব থাকবে না ওই তৃণমূল নামক দলটাতে। কারণ ওই তৃণমূল নামক দলটা চলছেই একটি বিশেষ সম্প্রদায়ের মানুষকে তৈলমর্দন করে তাদের ভোট ব্যাংককে ঠিক রাখার জন্য। সুতরাং তাদের নেতা মন্ত্রী হিসেবে টিকে থাকতে গেলে তাদের হয়ে কথা বলতে হবে, মেরুদণ্ডহীনের মতো কথা বলতে হবে। এটা দুর্ভাগ্যজনক যে সুকান্ত মজুমদার সত্যি কথা বললেও তার বিরুদ্ধে এনাদেরকে এফআইআর করতে হচ্ছে। কোথাও গিয়ে এনাদের নৈতিক কর্তব্যের কাছেও এনারা নিজেরা প্রশ্নের সম্মুখীন হবেন যে আদপেও তারা যে অভিযোগটা করছেন সেটা সত্যি না মিথ্যে। আর রইল বাকি সুকান্ত মজুমদার বাবু যিনি কাজটা করেছেন, যে কাজটা করেছেন সম্পূর্ণ সঠিক তথ্য তুলে ধরছেন সাধারণ মানুষের কাছে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে তথা মূলত এই মুর্শিদাবাদ মালদার এই সকল জায়গাগুলো সাধারণ হিন্দু মানুষদের উপর যে রকম অত্যাচার নেমে এসছে, এই ব্যর্থ প্রশাসন সম্পূর্ণরূপে আইন শৃঙ্খলা ঠিকঠাক রাখতে ব্যর্থ। তাই আদালতের কাছে থাপ্পড় খেয়ে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করতে বাধ্য হয়েছে এবং আগামী দিনে গোটা পশ্চিমবঙ্গ জুড়েই এই ব্যর্থ প্রশাসনের জন্য কেন্দ্রীয় বাহিনীর হাতেই এই ক্ষমতাকে দিতে বাধ্য হবে এই প্রশাসন।